অবশেষে কৃষ্ণনগর জলঙ্গি নদীতে বন দপ্তরের হাতে ধরা পড়ল বিশাল আকার কুমির। কৃষ্ণনগর জলঙ্গি নদীর বিভিন্ন ঘাটে দেখা গেছিল একটি পূর্ণবয়স্ক কুমিরকে। যদিও স্থানীয় বাসিন্দাদের দাবি, মোট তিনটি কুমিরকে দেখা গেছে জলঙ্গি নদীতে। কুমিরের ভয়ে সকাল থেকে আতঙ্কে ছিল সাধারণ মানুষ থেকে শুরু করে মৎস্যজীবীরা। স্থানীয় বাসিন্দাদের দাবি, কয়েকদিন ধরে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় নতুন শম্ভুনগর এলাকায় মৎস্যজীবীদের প্রথম চোখে পড়ে কুমিরটি। আর কুমির ধরার খবর পেয়ে আজ হাজার হাজার লোক ভিড় জমায় ঘূর্ণি জলঙ্গির ঘাটে।
কি দেখলেন আজকে?
একটা কুমির দেখলাম জলঙ্গি নদীতে, এই নতুন পাড়ার এই ঘাটে।
আচ্ছা, আহ, কি আপনার কি আতঙ্কিত এই কুমির দেখে?
আতঙ্কিত মানে ভয়ঙ্কর ব্যাপার। একটা কুমির এসেছে, কেউ জানে না কখন জানে, কত লোক স্নান করছে ঘাটে, কত লোক মাছ ধরছে, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
আচ্ছা, আহ, কি ভাবছেন, কি চাইছেন?
আমি চাইছি যে বন দপ্তর এসে ইমিডিয়েটলি একে একটা ব্যবস্থা করে নিয়ে যাক।
আচ্ছা, অনেক বাচ্চারাও এখানে কি স্নান টান করে?
হ্যাঁ, বাচ্চা সব, মহিলা সব, বাচ্চা সবাই, গ্রামের সবাই স্নান করে। এটা শহর নয় যে ট্যাপের কাজ স্নান করবো, কলে স্নান করবো, সব আমাদের গ্রামের মানুষ ঘাটে স্নান করে।
আচ্ছা, আহ, তা আপনার কি এলাকাবাসী হিসেবে খুব আতঙ্কিত?
এলাকাবাসী আতঙ্কিত বলতে শুধু আমরা যে এই জায়গাটাই আতঙ্কিত তা নয়, এই যদি না ধরে এটা অন্য জায়গায় যাবে, তারাও তো একই শিকার হবে।
হুম, সরি,
হ্যাঁ, মাছ মাছ প্রতিদিন এই যে ছিপ ফেলছে, কেউ কেউ জাল টানছে, রাত হলে তারা নদীতে জাল ফেলছে, নৌকা, কেউ ডিঙিনি ধরছে, তো তারা ভাট্ট রাতে এক অ্যাটাক করলো, তারা জানতে পারছে না যে কোন জায়গায় আছে।
স্থানীয় স্থানীয় মেম্বারকে জানানো হয়েছে?
না, স্থানীয় মেম্বারকে এখন জান, এখন আমরা ঘাটে এসে দেখছি এটা ব্যাপার, পরে জানানো হবে, নিশ্চয়ই শুনতে পাবেন, লোক মুখে শুনে যাবেনই, গ্রামে থাকলে তো শুনে যাবে।
হুম, আপনার নাম?
আমার নাম জয়দেব রায়, এলাকাবাসী।
এলাকাবাসী?
স্নান করতে আসি নদীতে।
মানে এই কুমিরটাকে কি ভয় লাগলো?
হ্যাঁ।
কি গো, এখন কি আর নদীতে স্নান করতে চাইবে না?
না, ও বাড়িতে করবো কলে।
কেন কেন কেন?
ভয় লাগছে।
কি সে কুমিরের ভয়?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, বাধ্য হয়ে হাঁ করলো তাই ঢুকালো। হ্যাঁ, বাধ্য হয়ে হাঁ।
নমস্কার, আপনারা দেখছেন news Bangla twenty four.